নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু, আর ইনি হচ্ছেন ডোরা, আর ইনি হচ্ছেন টমেটো। আমাদের আজকের আলোচ্য মূল বিষয় হলো বাস্তু এবং জ্যোতিষের সমন্বয়। জ্যোতিষশাস্ত্র কোনো না কোনোভাবে বাস্তুর সঙ্গে যুক্ত। আমাদের মনে হতেই পারে যে দুটো তো আলাদা সাবজেক্ট, কিন্তু অ্যাকচুয়ালি জ্যোতিষ বাস্তু থেকে আলাদা নয়। একজন মানুষের স্থিতিশীলতা, তার স্টেবিলিটি, এগুলো প্রত্যেকটাই কিন্তু বাস্তুর দ্বারা কন্ট্রোল হয়। আমাদের বাসস্থান, আমাদের বাড়ি, এটি হলো মূলত বাস্তুর আলোচ্য বিষয় এবং বাড়ি নির্দেশিত হয় আমাদের চতুর্থ ভাবের দ্বারা। চতুর্থ ভাব বাড়ি নির্দেশ করলেও বাকি ভাবগুলির সঙ্গেও বাড়ির সম্পর্ক থাকে। কোথাও দরজা বা ওপেনিং, কোথাও বেডরুম, এগুলো প্রত্যেকটা কানেক্টেড হয়। যেমন দ্বাদশ ভাব হলো আমাদের শয্যা সুখ। বাস্তু যদি পীড়িত হয়, বাড়ির বিছানাটা যদি ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে আমাদের শয্যা, আমাদের ঘুম, এগুলো কিন্তু পীড়িত হতে দেখতে পাওয়া যায়। সেই ক্ষেত্রে কিন্তু দ্বাদশ ভাব সেটা আমাদের ডিস্টার্ব হতে দেখতে পাওয়া যাবে। দ্বাদশ ভাবের সাথে আমার বেডরুম এর কিন্তু একটা সম্পর্ক রয়েছে। সুতরাং বাস্তু এবং সাধারণ জ্যোতিষ এটা কিন্তু ওতপ্রোতভাবে সংযুক্ত। আজকে আমরা আলোচনা করব মীন রাশি এবং তার বাস্তু সম্পর্কে। কালপুরুষের দ্বাদশ রাশি, জল তত্ত্বের এই রাশি, বৃহস্পতি এর অধিপতি। মাছরা নির্দেশ করে চাঞ্চল্য, মাছ নির্দেশ করে গতিশীলতা, আমাদের শরীরের ব্লাড সার্কুলেশন এবং তার সঙ্গে সঙ্গে সামগ্রিক জল তত্ত্বের নির্দেশক সেটি কিন্তু এই মীন রাশি। এই রাশির মানুষদের বাড়িতে উত্তর পশ্চিম দিক অর্থাৎ বায়ুকোণ সবচেয়ে বেশি এফেক্টেড হতে দেখতে পাওয়া যায়। আর বায়ুকোণটা যদি এফেক্টেড হয় তাহলে এই মানুষগুলি অতি দ্রুত এফেক্টেড হতে শুরু করেন। এদের জীবন সমস্যায় জর্জরিত হয়ে উঠতে থাকে এবং এদের জীবনে অস্থিরতা ক্রমাগত বাড়তে থাকে। এরই সঙ্গে সঙ্গে যদি উত্তর পূর্ব দিকও ডিস্টার্বড হয়, সেই ক্ষেত্রে মীন রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে শারীরিক সমস্যা আসতে দেখতে পাওয়া যায়। উত্তর পূর্ব দিক যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, মানসিক দিক থেকেও তারা অস্থির হয়ে পড়েন, কনসেন্ট্রেশন বাধাপ্রাপ্ত হয় এবং টাকা পয়সা সেটা ধরে রাখা বেশ কঠিন হতে দেখতে পাওয়া যায়। আবার প্রচণ্ড অ্যাংজাইটিতে ভোগেন মীন রাশি বা লগ্নের মানুষরা যদি দক্ষিণ পূর্ব দিকে কোনো রকম ডিস্টারবেন্স দেখতে পাওয়া যায়। ইনফ্যাক্ট দক্ষিণ পূর্ব দিকেও যদি অগ্নিতত্ত্বের ব্যালেন্স প্রপার না হয়, সেই ক্ষেত্রে তারা কিন্তু ভীষণভাবে প্রভাবিত হয়ে থাকেন এবং অস্থিরতা, অশান্তি, প্রচণ্ড অ্যাংজাইটি তাদেরকে ক্রমাগত গ্রাস করতে থাকে। আবার যদি উত্তর পূর্ব দিকে জলতত্ত্বের অতিরিক্ততা দেখতে পাওয়া যায়, সেই ক্ষেত্রেও মিন কিন্তু প্রচণ্ড কল্পনাপ্রবণ হয়ে পড়েন, প্রচণ্ড ইমোশনাল হয়ে পড়েন মীন রাশি বা লগ্নের মানুষরা। তারা কোনোভাবেই নিজের ইমোশনের উপর নিয়ন্ত্রণ রাখতে পারেন না। সবসময় একটা একাকিত্ব, নিঃসঙ্গতা, কষ্ট তাদেরকে গ্রাস করতে থাকে। সুতরাং মীন রাশি বা লগ্নের মানুষরা তারা বাস্তুর দ্বারা প্রভাবিত হয়ে থাকেন।
রিলেশনশিপগুলি ডিস্টার্বড হয় প্রচণ্ডভাবে যদি বাড়ির ব্রহ্মস্থান কোনোভাবে ডিস্টার্বড হয়। বাড়িতে ব্রহ্মস্থান পীড়িত, ব্রহ্মস্থানে আপনি ভারী কোনো একটা জিনিসপত্র রেখেছেন এবং বাড়িতে একজন মীন রাশির মানুষ রয়েছেন, সেই মানুষটা কিন্তু ক্রমাগত অ্যাংজাইটিতে ভুগতে থাকবেন, ক্রমাগত তার মধ্যে টেনশন দেখতে পাওয়া যাবে, ক্রমাগত তিনি মানসিক দিক থেকে পীড়িত হতে শুরু করবেন। এরপরে আমরা এই সমস্যাগুলির কয়েকটা সমাধান সূত্র খুঁজে বার করবার চেষ্টা করি। বাড়িতে কয়েকটা ফুলের গাছ লাগান। বাড়ির উত্তর পূর্ব দিকে হালকা ফুলের গাছ লাগান এবং সেখানে যদি বিভিন্ন বর্ণের ফুল লাগানোর ব্যবস্থা করা যায়, সেটা কিন্তু আপনার বাড়ির উত্তর পূর্ব দিকের ব্যালেন্সকে অনেকটাই বাড়িয়ে তুলবে। বাড়ির উত্তর পূর্ব দিকে আপনার এই ফুল গাছগুলি বাস্তুর নেগেটিভিটিকে ক্রমাগত ক্লিন করতে থাকবে, তার সঙ্গে সঙ্গে কমাবে মেন্টাল অ্যাংজাইটি, তার সঙ্গে সঙ্গে বাড়িয়ে তুলবে আপনার এনার্জি লেভেল এবং স্ট্যামিনা। এরই সঙ্গে সঙ্গে বাড়ির যে পশ্চিম দিক এবং দক্ষিণ পশ্চিম দিক, সেটাকে যতটা সম্ভব পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। বাড়ির আবর্জনাগুলো দিয়ে বাড়ির দক্ষিণ পশ্চিম বা পশ্চিম দিককে ভরিয়ে রাখবেন না। সেই ক্ষেত্রে আপনি আটকাতে পারবেন মিসইউজ অফ এনার্জিকে, অর্থাৎ আপনার শরীর, আপনার বাধা বিপত্তি, সমস্যা, সেগুলোকে কন্ট্রোল করবার মেন্টালিটি সেটা আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। যাদের ক্ষেত্রে অর্থনৈতিক উন্নতি বাধাপ্রাপ্ত হচ্ছে, যারা টাকা পয়সা কোনোভাবেই ধরে রাখতে পারছেন না, তারা অবশ্যই উত্তর দিকটাকে খেয়াল করুন। বাড়ির উত্তর দিকটা যদি একটু ওপেন রাখা সম্ভব হয়, সেই ক্ষেত্রে বাড়িতে অর্থনৈতিক উন্নতি, শ্রীবৃদ্ধি এটা আসবেই, এই বিষয়ে কিন্তু নিশ্চিন্ত থাকা যায়। মীন রাশি বা লগ্নের মানুষদের জন্য কয়েকটা স্পেসিফিক বাস্তু টিপস। বাড়িতে অবশ্যই একটা ফাউন্টেন রাখার ব্যবস্থা করুন। মীন রাশি বা লগ্নের মানুষদের যাদের শারীরিক সমস্যা রয়েছে, তারা কিন্তু ধীরে ধীরে এই ফাউন্টেনটির কারণে সুস্থতা বোধ করতে থাকবেন এবং যে ওষুধগুলো আপনি খাচ্ছেন সেগুলো কাজ করছিল না, এবার কিন্তু কাজ করতে শুরু করবে। বাড়ির উত্তর পূর্ব দিকে যদি আপনি একটি ফাউন্টেন রাখতে পারেন, সেই ক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই আপনার সুস্থতা বাড়তে দেখতে পাওয়া যাবে। পারিপার্শ্বিক পরিস্থিতি, জীবনের বিভিন্ন দিকের জটিলতা থেকে আপনি নিজেকে ফ্রি করতে পারবেন, নিজেকে অনেকটাই ভালো রাখতে পারবেন, নিজেকে অনেকটাই সুস্থ সমৃদ্ধ অবস্থায় আপনি রাখতে পারবেন। দ্বিতীয় বিষয়টি হলো, আপনার বাড়িতে যেন কোনোভাবেই ওয়েস্টেজ অফ ওয়াটার না হয়। বাড়িতে জল সংরক্ষণের ব্যবস্থা করতে পারেন, কিন্তু যদি বাড়িতে জলের অপচয় হয়, সেই ক্ষেত্রে অর্থেরও কিন্তু অপচয় হতে দেখতে পাওয়া যাবে। বাড়বে অ্যাংজাইটি, টেনশন এবং তার সঙ্গে সঙ্গে পাল্লা দিয়ে ডিপ্রেশন। ফলে মীন রাশি বা লগ্নের মানুষ তাদের বাড়িতে যদি জলের অপচয় হয়, সেই ক্ষেত্রে তাদের কিন্তু এনার্জি লেভেল সেটা ক্রমাগত কমতে থাকবে, আর সাকসেস রেট সেটাও কমতে থাকবে। আর সেই জলের অপচয় যদি দক্ষিণ পূর্ব দিক থেকে হয়, সেই ক্ষেত্রে স্ট্যামিনা, এনার্জি লেভেল, জীবনী শক্তি, প্রাণ শক্তি এটা ক্রমাগত কমতে থাকবে। এর সাথে সাথে মীন রাশি বা লগ্নের মানুষরা জল খাওয়ার জন্য তামার পাত্র ব্যবহার করতে পারেন এবং সেই তামার পাত্রটিকে যদি আপনি বাড়ির উত্তর পূর্ব দিকে রাখেন, সেটাও কিন্তু আপনার ক্ষেত্রে এনার্জি লেভেল বাড়াবে, বাড়াবে কনসেন্ট্রেশন লেভেল, আপনার স্ট্রেংথ, স্ট্যামিনা সেটাকেও বাড়িয়ে দেবে। বাড়ির সম্পর্কগুলিকে ঠিকঠাক রাখবার জন্য ব্রহ্মস্থানটি পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা অবশ্যই আপনাকে করতে হবে। পারিবারিক অশান্তি যদি ক্রমাগত বাড়তে থাকে, আপনি বুঝতে পারবেন বাড়ির পশ্চিম দিকে কোনো সমস্যা রয়েছে অথবা দক্ষিণ পূর্ব দিকে কোনো রকম ডিস্টারবেন্স তৈরি হয়েছে।
তার কারণে বাড়ির সদস্যদের মধ্যে মতান্তর, দূরত্ব ইত্যাদি সৃষ্টি হচ্ছে। বাড়ির মাঝামাঝি ক্ষেত্র অর্থাৎ ব্রহ্মস্থান যত আপনি পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সেই ক্ষেত্রে শিক্ষা, সমৃদ্ধি, ব্যবস্থাপনা এগুলোর উপরে আপনার নিয়ন্ত্রণ ক্রমাগত বাড়তে থাকবে। ধীরে ধীরে আপনি নিজের জায়গাটিকে আরও ঠিক করে তুলতে পারবেন এবং বিভিন্ন রকম ইমোশনের উপরে নিয়ন্ত্রণ এটা রাখা আপনার জন্য অনেক বেশি সহজ হয়ে উঠবে। তাহলে বাড়ির বাস্তু এবং সেই বাস্তুর ইম্প্যাক্ট কিভাবে আমাদেরকে প্রভাবিত করে তার একটা সাধারণ ধারণা আমরা পেলাম। বাস্তু আমাদের উপরে প্রভাব বিস্তার করে, সবার উপরে প্রভাব সমান নয়। কারুর লগ্ন দুর্বল, তার উপরে বাস্তুর প্রভাব অনেক বেশি। কারুর জন্মকুণ্ডলিতে চতুর্থ ভাব, দ্বাদশ ভাব বা অষ্টম ভাব দুর্বল, তাদের ক্ষেত্রেও বাস্তুর ইম্প্যাক্ট অনেকটাই বেশি। সুতরাং বাস্তু কার উপরে কতটা ইম্প্যাক্ট করবে সেটা ডিপেন্ড করবে তার রাশিচক্রের উপরে। রাশিচক্র যদি বলবান হয় সেই ক্ষেত্রে বাস্তুর প্রভাব অনেকটাই কম, আবার রাশিচক্র যদি দুর্বল হয় সেই ক্ষেত্রে বাস্তুর প্রভাব অনেকটাই বেশি। এই ক্ষেত্রে সঠিক বাস্তু রাশিচক্রের নেগেটিভিটিকে কমিয়ে তুলতে পারে, আবার দুর্বল বাস্তু বা পীড়িত বাস্তু সেটা রাশিচক্রের নেগেটিভিটিকে আরও বাড়িয়ে তুলতে পারে। সুতরাং বাড়ির বাস্তু পরীক্ষণ সমীক্ষণ অবশ্যই করা দরকার। বাড়িতে একা একা রয়েছেন, অনেক সময় মনে হচ্ছে যে কেউ একজন হয়তো ঘরে আপনার সঙ্গে রয়েছে, কখনো কখনো ডিস্টার্ব রয়েছেন, মনে হচ্ছে কেউ একজন পাশ থেকে হেঁটে গেল। এগুলো সবই বাস্তুর সমস্যা এবং এই সমস্যাগুলিকে প্রতিকার করা যায়। আপনি একটা কথা বোঝাতে চাইছেন কিন্তু বাড়ির লোকরা সেই কথা শুনছে না, বাড়ির লোকেরা আপনার কথায় গুরুত্ব দিচ্ছে না, এই বিষয়গুলি কিন্তু আপনার সঙ্গে ঘটতেই পারে। সুতরাং বাড়ির বাস্তুকে সুস্থ রাখা, বাড়ির বাস্তুকে সুন্দর রাখা, এটা অবশ্যই আপনার দায়িত্ব। সমস্যা আসতেই পারে, বহু দিক থেকে সমস্যা আসতে পারে, অর্থনৈতিক, সামাজিক, মানসিক, শারীরিক, প্রত্যেকটি দিকই সমস্যায় জর্জরিত হতে পারে। কিন্তু খেয়াল রাখতে হবে এখনও দেরি হয়ে যায়নি, এই সমস্যার সমাধান সম্ভব, আর কখনো কখনো অতি সহজেই তা কিন্তু সম্ভব। তাই নিজের জীবনের সমস্যাগুলিকে কাটিয়ে তুলতে, নিজেকে আরেকটু সমস্যা থেকে দূরে রাখতে জ্যোতিষশাস্ত্র আপনার পাশে দাঁড়াতে পারে। এই শাস্ত্রের মাধ্যমে আপনি খুঁজে বার করতে পারেন সহজ সমাধান সূত্র। তাই দেরি না করে আজই নিন আপনার জন্য প্রয়োজনীয় জ্যোতিষ পরামর্শ। জীবনের বাধা, বিপত্তি, সমস্যা, অস্থিরতাগুলোকে কাটিয়ে আবার ভালো থাকার একটা রাস্তা খুঁজে বার করুন। সুস্থ থাকুন, কারণ সুস্থ থাকাই আপনার জীবনের লক্ষ্য। জ্যোতিষ এবং বাস্তু সংক্রান্ত পরামর্শের জন্য সরাসরি যোগাযোগ করুন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে। কলকাতার সঙ্গে সঙ্গে এখন আমরা থাকছি রেগুলার দুর্গাপুর এবং আগরতলাতেও। তাহলে এবার আমরা চলে আসব আলোচনার পরবর্তী পর্যায়ে, অর্থাৎ আপনাদের প্রশ্নে জ্যোতিষের উত্তর। আশা করি পরমপিতার আশীর্বাদে সবাই খুব ভালো আছেন। জীবনে চলার পথে বিভিন্ন সময় বিভিন্ন ক্ষেত্রে আমরা প্রত্যেকেই কিছু না কিছু জনহিতকর কার্য করে থাকি। রাস্তায় যদি একজন মানুষ এসে আমাদের কাছে সাহায্য চায়, আমরা যতটুকু সম্ভব তাকে সাহায্য করবার চেষ্টা করি। কখনো কিছু অর্থের বিনিময়ে, কখনো তাকে কিছু খাদ্য সামগ্রী কিনে দিয়ে, কখনো গাছের জল দিয়ে, কখনো পাড়ার রাস্তার কুকুরটিকে খেতে দিয়ে আমরা সমাজের উন্নতি করবার চেষ্টা করি। আমরা সমাজের প্রতি আমাদের সামাজিক দায়বদ্ধতা পালন করবার চেষ্টা করি। কারণ প্রত্যেকেই আমরা মানুষ, প্রত্যেকের মধ্যেই রয়েছে মনুষ্যত্ব, প্রত্যেকেই আমরা অপরকে সাহায্য করবার জন্য অল্প বিস্তর দায়বদ্ধ। এই ভাবনা নিয়েই অধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের ব্রতে ব্রতী হয়েছে আমরা। আপনাদের সহযোগিতায় গঠন হয়েছে পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম। দীর্ঘদিন ধরেই, প্রায় বিগত 3 বছর ধরে বিভিন্ন সময়ে, বিভিন্ন অবস্থায়, বিভিন্ন পরিস্থিতিতে মানুষের পাশে গিয়ে আমরা দাঁড়িয়েছি। মানুষের পাশে যতটা সম্ভব সাহায্য করবার চেষ্টা আমরা করেছি আমাদের ক্ষুদ্র সামর্থ্যে। বারংবার আমরা পেয়েছি আপনাদের সাহচর্য, বারংবার আপনারা বাড়িয়ে দিয়েছেন আপনাদের সহযোগিতার হাত। তাই আরও একবার আপনাদের সামনে আজ আমি আবার এসেছি পরবর্তী কর্মসূচিকে বাস্তবায়িত করবার জন্য। বিগত দিনগুলিতে বিভিন্ন সময় আমরা বিভিন্ন ক্ষেত্রে ডোনেশন কর্মসূচি করেছি। আমরা শীতকালে কম্বল বিতরণ করেছি, মোজা চটি বিতরণ করেছি, মশারি বিতরণ করেছি ডেঙ্গুর সময়, করোনার সময় খাদ্য সামগ্রী বিতরণ করেছি আমরা। তার সঙ্গে সঙ্গে ছোট ছোট শিশুদের পড়াশুনো এগিয়ে যাওয়ার জন্য সারা বছরের সমস্ত শিক্ষা উপকরণ আমরা বিতরণ করেছি। তাদের সঙ্গে আমরা সময় কাটিয়েছি। এদের শিক্ষার ক্ষেত্রে যাতে ডেভেলপমেন্ট হয় তাই বেশ কিছু এলাকায় আমরা সম্পূর্ণ বিনামূল্য কোচিং সেন্টার পরিচালনা করছি। এবং বিশেষ বিষয়টি হলো যে প্রত্যেকটি ক্ষেত্রেই আপনারা কিন্তু প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমাদের সঙ্গে আছেন। এই কর্মসূচিগুলিকে সঠিকভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবার প্রয়োজন হয়ে পড়েছে একটি পরিকাঠামো, একটি সুগঠিত আশ্রমের, যেখানে বেশ কিছু মানুষ আশ্রয় পাবে, যেখানে বেশ কিছু বৃদ্ধ বৃদ্ধা তাদের দিনগুলিকে আরেকটু খুশির মধ্যে নিয়ে আসতে পারবেন, যেখানে বেশ কিছু অসহায় শিশু তাদের অভিভাবক খুঁজে পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণ বিকশিত হওয়ার সুযোগ পাবে, যেখানে বেশ কিছু নিষ্পাপ প্রাণী তারা তাদের আশ্রয় খুঁজে পাবে। এই আশ্রম পরিকল্পনার জন্য, তার পরিকাঠামো নির্মাণের জন্য আমরা একটি জায়গা সিলেক্ট করেছি। সেই জায়গাটি ক্রয় করবার জন্য প্রয়োজন বিপুল অর্থের, যেটি কেবলমাত্র আমাদের প্রচেষ্টায় সংগ্রহ করা অসম্ভব। তাই আপনাদের প্রত্যেকের কাছে ছোট্ট অনুরোধ, প্রত্যেকেই অল্প অল্প করে এগিয়ে আসুন। প্রত্যেকের বিন্দু বিন্দু অনুদানে একদিন সিন্ধু স্বরূপ গড়ে উঠবে পরম ব্রহ্মমিলন মঠ ও সেবাশ্রম। আমাদের প্রত্যেকের স্বপ্ন সমাজের জন্য কিছু করে যাওয়ার, সমাজকে উন্নততর পর্যায়ে নিয়ে যাওয়ার এই যে প্রচেষ্টা, এই যে ইচ্ছে, এই যে উদ্যম, এই উৎসাহ বাস্তবায়িত হবে আপনাদের সহযোগিতার মাধ্যমে। তাই আপনাদের প্রত্যেকের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, যতটুকু সম্ভব, যতটুকু সামর্থ্য, হতেই পারে অতি ক্ষুদ্র সেই সামর্থ্য, কিন্তু এসে পাশে দাঁড়ান। ইতিমধ্যেই বহু মানুষ তাদের যথাসম্ভব সাহায্যের হাত আমাদের দিকে বাড়িয়েছেন। আমরা তাদের প্রতি কৃতজ্ঞ, আমাদের আন্তরিক ধন্যবাদ আমরা জানাই তাদের প্রতি। এবং আপনাদের কাছেও আমাদের অনুরোধ, আপনারাও একটু একটু করে এগিয়ে আসুন। সবাই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট কোনো স্বপ্ন বাস্তবায়িত হতে পারবে। সকলেই যদি অল্প অল্প করে এগিয়ে আসি তাহলেই কিন্তু বিরাট এই মহান কর্ম বাস্তবায়িত হতে পারবে। একদিন আমার আপনার প্রত্যেকের স্বপ্ন পরম ব্রহ্ম মিলন মঠ ও সেবাশ্রম আধ্যাত্ম সেবা এবং প্রকৃতি পূজনের এই মহান দায়িত্ব নিয়ে এগিয়ে আসতে পারবে, একটি জায়গা তৈরি করতে সক্ষম হবে। সবাইকে জানাই অগ্রিম ধন্যবাদ এবং শুভেচ্ছা। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার। তাহলে এবার আপনাদের প্রশ্ন করেছেন সৌরভ সরকার, বৃশ্চিক রাশি ও লগ্ন, অনুরাধা নক্ষত্র, বার্থ বেরহামপুর, মুর্শিদাবাদ, জন্ম তারিখ 14/9/1991, সময় 11:40। জব কি পাওয়ার কোনো চান্স আছে? আর আমার লাভ লাইফ পার্টনারটা কি টিকবে শেষ অবধি নাকি এখানেই এন্ড, একটু বলবেন। জয় শিব শম্ভু, ধন্যবাদ। সৌভিকবাবু, প্রথমেই বলি রিলেশনশিপের কথা, এটা টেকা সত্যি সত্যি মুশকিল আছে, সত্যি সত্যি মুশকিল আছে এটা টেকা। তবে ম্যারিড লাইফ আপনার ভালো, তুলনামূলকভাবে ভালো মানুষের সঙ্গে আপনার যোগাযোগ হবে, ভালো মানুষের সঙ্গে আপনার পরিচয় হবে এবং আপনার বিবাহিত জীবন এটাও কিন্তু যথেষ্টই ভালো। পরবর্তী বিষয়টি হলো আপনার জব। 10ই সেপ্টেম্বর থেকে 10ই নভেম্বরের মধ্যে চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি এবং এই ক্ষেত্রে প্রাইভেট কোনো ডিস্ট্রিবিউশন ওরিয়েন্টেড জব কিংবা কোনো জব, এমন কোনো জব যেখানে আপনাকে ট্রাভেল করতে হচ্ছে, সেটা পাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ আপনাদের জীবনকে আরো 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 সমৃদ্ধ করে তুলুন। জয় মা আদিশক্তি। নমস্কার।
हरिः ॐ या ॐ कृष्णेन रजस्वावर्तमानः निवे यज्ञहेतुश्च पयस्नानं गृह्यताम्। ह्रीं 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 हुं हुं सिद्धे सिद्धिं शक्तिदेयं स्वाहा।